চারটা যে পাল্লা, চারটা পাল্লা ওপেন করা যায়। থিকনেস হচ্ছে ছয় মিলি মোটা। ফিটিংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করি। চোর ডাকাত যদি গেটের কাছেও আসে পালায় যাবে। কালারটা আমরা সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ষোলো গেজ থিকনেস, তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভিয়েতনামি ভাইরাল,
জি, ভাইরাল ভিয়েতনামি গেটটা তৈরি করে ফেলছি,
এই গেটটা এখন খুব চলা চলতেছে ভাই।
অনেক চলতেছে ভাই। এই গেটটা অনেক সুন্দর একটা গেট।
আচ্ছা, আমাদের যদি একটু দেখাইতেন, এটা ভাইরাল হয়েছে যে জন্য।
এটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এটা চারটা যে পাল্লা, চারটা পাল্লা ওপেন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে,
আচ্ছা আচ্ছা, এখন মানুষ যা আশা করতে পারবে।
হ্যাঁ, আর একটু বেশি জায়গা হইলে এই যে পুরো পাটটা খুলে দিব।
যদি আমার আরেকটু বেশি জায়গার দরকার হয়, বাহ, এটাও খুলে যাবে।
হ্যাঁ, এই আর একটু বেশি জায়গার প্রয়োজন হলে এই পাটটা আমরা খুলে দিব।
বাহ, যদি আরেকটু বেশি জায়গার দরকার হয়,
এই
বাহ, এখন একটা পুরো প্রাইভেট কারটার ইজিলি যাবে।
সুন্দরভাবে চলে যাবে।
যদি আরেকটু বেশি জায়গার দরকার হয়,
আর একটু বেশি জায়গা দরকার হলে এই
মানে বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না ভাই,
এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না, পুরো স্পেসটা ইউজ করতে পারবে।
মানে ফুল জায়গাটা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্যই হচ্ছে এই গেটটা ভাইরাল হয়েছে।
অনেক স্মুথ একটা গেট। এই
বাহ, মিশে গেল।
মিশে গেছে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে চোদ্দ ফিট, পাশে চোদ্দ ফিট, লম্বায় আট ফিট, আট ফিট বাই চোদ্দ ফিট।
চোদ্দ ফিট, আট ফিট বাই চোদ্দ ফিট। কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে মাদারীপুর, মাদারীপুর যাবে।
মাদারীপুরে যাচ্ছে। কার বাড়িতে?
এটা যাবে বিশিষ্ট ব্যবসায়ী আরিফ ভাইয়ের বাড়িতে।
আরিফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের দাম কেমন বা এগুলোর মান কেমন। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা দামের আগে আমি মান সম্পর্কে একটু বলতে চাই। এই গেটটা হচ্ছে আপনার যে ফ্রেমটা দিছি, এটা হচ্ছে ষোলো গেজ থিকনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো গেজের ফিটনেস।
হ্যাঁ, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এই যে এইভাবে তিন ইঞ্চি, এইভাবে দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর এটা থিকনেসটা হচ্ছে ষোলো গেজ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইখানে যে জাহাজের প্লেট ব্যবহার করছি, যে জাহাজ নোনা পানিতে চলে, সমুদ্রের বুকে চলে, সেই জাহাজের প্লেটটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। আর এটার থিকনেস হচ্ছে ছয় মিলি মোটা। চোর ডাকাত যদি গেটের কাছেও আসে, এই প্লেট দেখলে ওনার মনে করেন চোর ডাকাত পালায় যাইব, সালাম দিয়ে চলে যেতে হইব।
সালাম দিয়ে চলে যেতে হবে। বাহ, পাশেই আমরা ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
হ্যাঁ, এই গেটটা আবার আমাদেরকে অর্ডার করছে সালাম ভাই, ওনার বাসা হচ্ছে কিশোরগঞ্জে, কিশোরগঞ্জ নিকলি।
কিশোরগঞ্জ থেকে। বিভিন্ন জায়গায় এই গেটগুলো আপনারা যে ফিটিং করে দিয়ে আসেন, এই ফিটিং এর জন্য আবার চার্জ নেন কত?
হুম, ফিটিংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, এক টাকাও দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এক টাকাও দিতে হবে না, মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাহ, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা দিছি হচ্ছে আমরা five milli plate, five milli জাহাজের প্লেট, নোনা পানিতে চলে,
Five milli জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে। তার মানে কি এর একটা গেট বাড়ির সামনে থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
বৃষ্টিতে ভিজবে, কিছুই হবে না, নষ্ট হওয়ার কোনো চান্সই না।
এবং আবার জং টং আসবে না তো?
এটার মধ্যে রং যতদিন আছে জং নাই, জং জংয়ের শত্রু হচ্ছে রং।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে
যুগের পর যুগ চলে যাবে, গেট কিছুই হবে পাহারাদার হয়ে দাঁড়ায়, কিচ্ছু হবে না।
মানে বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, কিছুই হবে না। বা ফাইভ মিলি প্লেট দিয়ে এই ছোট সাইজের যে গেটটা, এগুলা কিরকম খরচ চাচ্ছেন?
এটা এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট, এটা সাইজ হচ্ছে সাত বাই ছয়, আর এটা খরচ পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। মানে এভাবে হচ্ছে আলো বাতাস আসা যাওয়া করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে চায় যে ভাই আমার বাড়িতে আলো বাতাস আসবে, বা আমি হচ্ছে বারান্দায় বসে দেখবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তারা এভাবে নিতে পারে।
হ্যাঁ, কে যাচ্ছে কে আসছে তারা এইভাবে নিতে পারে।
দাম পড়তেছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা শীত ছাড়া।
শীত ছাড়া, ফাঁকা থাকবে এইভাবে।
হ্যাঁ, ফাঁকা থাকবে এইভাবে।
বাহ, ডিজাইনটা তো দিচ্ছেন খুবই সুন্দর, যে কালারটা দিচ্ছেন ভাই, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে।
হোয়াইট এন্ড গোল্ড, সৌন্দর্য দশ গুণ বেড়ে যাবে। একবার হইলেও এই গেটের দিকে তাকাইতে হইব।
বাহ, এই কালার করতে খরচ নিচ্ছেন কত?
কালারটা আমরা সম্পূর্ণ ফ্রি দিই, আপনি গোল্ড এক টাকাও দিতে হবে না, যে কোনো কালার, কালার ফ্রি, পরিবহন চার্জও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এক টাকাও দিতে হবে না, মানে কি ফিটিং ফ্রি, কালারও ফ্রি, পরিবহন চার্জ এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা তো গেটের পাশাপাশি দরজা, জানালা, রেলিং, সিঁড়ি
হ্যাঁ, সবকিছুর কাজই করি, দরজা, জানলা, রুমের দরজা, সিঁড়ি রেলিং, বাউন্ডারি রেলিং, ছাদের রেলিং, সমস্ত কিছুর কাজই করি।
সবকিছুই আপনাদের কাছে একসাথে নিচে থেকে করে নিতে পারবে।
এস এস এম এস ঢালাই সবকিছু এক ছাদের নিচ থেকেই করে নিতে পারবো। হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমি সৌদি, দুবাই, ইতালি, কোরিয়া বা জার্মান, অস্ট্রেলিয়ায় আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি করে দিতে পারবে?
জি, অবশ্যই করে দিতে পারবো। জাস্ট আমাদেরকে ডিজাইনটা পাঠাবে, ডিজাইনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবে, আমরা সেম টু সেম হুবহু এইভাবে করবো।
তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার করলে
আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো, একবার ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন, একদম ফ্রি ফিটিং এ।
জি
আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, এই সিক্স মিলি প্লেট দিয়ে ভিয়েতনামি ডিজাইন, মাঝে হচ্ছে স্লাইডিং, দুই পাশে আবার ফোল্ড করে রাখা যাচ্ছে, এগুলো নিতে চাইলে কেমন খরচ পড়তেছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে পর্দা সিস্টেম। এটা সিক্স মিলি প্লেট দিয়ে মাত্র পনেরোশো টাকা ফিট পড়বে।
মাত্র পনেরোশো টাকা।
এবং এই যে চারটা পার্টের মধ্যে কিন্তু একটা পকেট পাল্লা আছে।
এর ভিতরে আবার একটা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ, একটা পকেট পাল্লা আছে। সবসময় তো আর পার্ট এইভাবে খুলে প্রবেশ করতে পারবে না, এই জন্য আমরা একটা পকেট পাল্লা দিয়ে দিচ্ছি। এই যে এখানে, এই যে এখান দিয়ে সবসময়, হ্যাঁ এখান দিয়ে মানুষ সবসময় যাতায়াত করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানেই হচ্ছে আবার একটা পকেট পাল্লা দিচ্ছেন, মানুষ যাতায়াত করতে পারবে।
হ্যাঁ,
এগুলো আর কতদিনের ওয়ারেন্টি হয়?
এইটা ভাই আপনার আমরা লিখিত ভাবে একবারে লিখে দিব পঞ্চাশ বছর সর্বনিম্ন, না একদম গ্যারান্টি, একবারে গ্যারান্টি থাকবে।
পঞ্চাশ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স নিতে পারবেন। শুধু হচ্ছে একটু রং করে রাখতে হবে, কয়েক বছর পর পর রং করে রাখলে এগুলো আর জং আসার কোনো সম্ভাবনা থাকে না।
একটু রং করে রাখতে হবে, হ্যাঁ একটু রং, একটু করে রং করতে হবে, সম্ভাবনা নাই।
যদি কেউ ফাইভ মিলি দিয়ে নিতে চায়
ফাইভ মিলি দিয়ে নিতে চাইলে এটা চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা।
জি,
এগুলো তো শক্তপোক্ত ভাই। অনেকে বলে আমাদের যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে বাচ্চা বা হচ্ছে মহিলা থাকে, কোনো পুরুষ মানুষ নাই, সন্ধ্যার পরে গেট লক করবে যাতে চোর ডাকাত আইসা ভাঙতে না পারে।
অনেক শক্ত ভাই। ভাই, তাহলে তারা এই গেটটা অর্ডার করতে পারে, মানে ভাঙা তো ইম্পসিবল, যদি কাটতেও যায় দুই দিন সময় লাগবে,
আচ্ছা, এর বাইরেও যদি যে কেউ যে কোনো ডিজাইন দিলে আপনারা ওইভাবে করে দিতে পারবেন।
করে দিতে পারবো।
বাহ, প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দুইটা গেট দেখালাম। এখানে হচ্ছে ছোট একটা গেট, যেটা খুবই সুন্দর একটা কালার হয়েছে, মাঝে হচ্ছে গোল্ডেন এবং চারপাশে হচ্ছে সাদার ভিতরে রাখছেন।
সাদা হোয়াইট
আর একটা হচ্ছে বিগ সাইজের গেট, ভিয়েতনামি ভাইরাল। এটা হচ্ছে ভিয়েতনামের গেট, বাংলাদেশে এখন খুবই ভাইরাল চলতেছে।
খুবই ভাইরাল, খুব সুন্দর একটা গেট।
মানে এই গেটটাও যদি চান নিতে পারেন। এর বাইরেও ঢালাই নকশা, এস এস এম এস, যে যার ইচ্ছা মতো গেট যদি নিতে চান নিতে পারবেন। আর আপনার এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আরেকটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।